আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা চমক কসমেটিক্স ঈদ ধামাকা অফারে একদম সর্বনিম্ন প্রাইজে ঈদের লাস্ট মুহূর্তে আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে আমরা আপনাদেরকে কমিয়ে দিয়েছি একদম মানে অফার প্রাইজে। আর আমাদের কিন্তু এই অফারগুলো একদম লাস্ট চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারগুলো থাকবে। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আপনার থাকবে এই ব্রাশ সেটটা, দেখুন এই সুন্দর কিউট একটা ব্রাশ সেট থাকবে, একদম সফট সফট একটা ব্রাশ সেট থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সফট একটা ব্রাশ সেট থাকবে শামুকের ডিজাইনটা।
খুব সুন্দর একটা ব্রাশ সেট, হ্যাঁ একদম এই যে ডিজাইনটা হলো একদম শামুকের। হ্যাঁ হুম
তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা থাকবে সেটিং স্প্রে দেখুন।
সেটিং আছে,
তারপর থাকবে ব্যানারটা একটা ড্রিমস একটা লুজ পাউডার থাকবে।
লুজ পাউডার,
তারপর থাকবে একটা মিস রোজ ব্র্যান্ডের, এটা তো বলতে হবে না, মিস রোজ ব্র্যান্ডের প্রত্যেকটা ফাউন্ডেশনে একদম অথেন্টিক এবং প্রত্যেকটা ফাউন্ডেশনে ম্যাট এবং প্রত্যেকটা ফাউন্ডেশনে ম্যাট, ফুল কভারেজ ম্যাট একটা ফাউন্ডেশন থাকবে।
full coverage, full coverage,
তারপরে থাকবে এখানে একদম ভাইরাল একটা শিগলামের একটা প্রাইমার থাকবে, দেখুন খুব চমৎকার।
শিগলামের, হ্যাঁ প্রাইমার,
এবার ঈদে আপনারা সাজবেন শিগলামের প্রাইমার দিয়ে, একদম ম্যাট, পুরো ম্যাট থাকবে আপনার মুখটা, বা টোটালি গরমে ঘামাবেন না। তারপর থাকবে এখান থেকে নেল পালিশ, যে কোনো একটা নেল পালিশ আপনারা নিয়ে যাবেন।
যে কোনো একটা হুম
তারপরে থাকবে বিউটি গ্লেজের কাজল। আজকে যে আইটেমগুলো দিচ্ছি সব প্রত্যেকটা ব্র্যান্ড বিউটি গ্লেজের যে ইনটেক, একদম ইনটেক আপনার কালো কাজলটা থাকবে।
কাজল, বিউটি কলেজের কাজল, কালো কাজল,
তারপর থাকবে ফাল ফ্যাশনের একটা আইলাইনার থাকবে ম্যাট, হান্ড্রেড পার্সেন্ট ম্যাট।
হুম
তারপর থাকবে আই ম্যাজিকের একটা মাস্কারা থাকবে, ভলিউম মাস্কারা থাকবে।
মাস্কারা থাকবে,
ঈদ যেহেতু আমরা নিয়ে নিয়েছি আপনার কাবেরি মেহেদি বা আপনার নেহাজ, যেটা আপনার ভালো লাগে আপনারা নিয়ে যাবেন।
মেহেদি, নে মেহেদি, একটা বিউটি ব্লেন্ডার,
তারপরে থাকবে ডাব্লিউ সেভেনের আপনার বিউটি ব্লেন্ডার, হয় গোলটা নেবেন আর নাহলে কলার সিস্টেমটা নেবেন।
যে কোনো একটা, হ্যাঁ
তারপরে থাকবে আপনার এই সাবানটা, মেকআপ করার পরে আপনারা এই সাবানটা দিয়ে মুখটা ধুবেন, একদম টোটালি মুখের কিছুই হবে না, এমন গ্লাস স্কিনও করবে এমনকি প্লাস আপনার মুখটা হোয়াইটেনিং করবে, মুখটা ফ্রেশ থাকবে।
সাবান
একটা ভালো মানের একটা সাবান আপনারা ব্যবহার করবেন, ফিউরা অরিজিনাল সপটা, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গেছে।
এরপর অরিজিনালটা, হ্যাঁ
এই অরিজিনাল ফিউরা অরিজিনাল সোপটা আপনারা ব্যবহার করবেন।
হুম
তারপরে থাকবে এখানে সে আলোচিত শিগলামের আপনার হচ্ছে ভাইরাল সেই আইশ্যাডো প্লেটটা দেখুন, আইশ্যাডো প্লেটটা দেখুন, এখানে থাকবে শিগলাম ব্র্যান্ডের।
হ্যাঁ ভাইরাল আইশ্যাডোটা,
এই শিগলাম ব্র্যান্ডের আইশ্যাডোর ভিতরে কি রয়েছে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস থ্রি ইন ওয়ান।
হুম
তারপরে থাকবে লিপস্টিক থাকবে, এখানে দেখুন এই যে এখানে কিন্তু আপনার পুরোটাই লিপস্টিক।
পেজ টুতে লিপস্টিক,
তারপর থাকবে এখানে কনসিলারটা দেখুন, এখানে থাকবে আপনার চারটা কনসিলার, দেখুন চারটা থাকবে কনসিলার।
কনসিলার উপরে, হ্যাঁ আর বাকিগুলো সব লিপস্টিক,
আর এগুলো আর বাকিগুলো কিন্তু লিকুইড ম্যাট লিপস্টিক, এগুলো কিন্তু ম্যাট লিপস্টিক লিকুইডগুলো।
হুম হাইলাইটার
তারপরে থাকবে এখানে হাইলাইটার থাকবে ইয়া ছয়টা, তারপরে থাকবে এখানে ব্লাশন থাকবে ছয়টা, তারপরে থাকবে এখানে ব্লঞ্জার থাকবে, প্লাস ফেস পাউডার থাকবে, হচ্ছে ফেস পাইপ, মোট পাঁচটা পার্ট থাকবে।
ছয়টা
দেখুন এই দেখুন এই সুন্দর যে কিউট, হ্যাঁ পাইপ পার্টের যে এই হ্যাঁ থ্রি টু ওয়ান, এই পুরো সেটটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে।
পাঁচটা, হ্যাঁ ওটা হলো ফাইভ পার্ট, হ্যাঁ সে, হ্যাঁ ফোর থ্রি টু one, হ্যাঁ
আর দামও থাকবে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে, একদম সর্বনিম্ন প্রাইজে আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি মাত্র অনলি আপুদের জন্য আঠাইশশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আঠাইশশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।